এমন স্বাধীনতাই কি চেয়েছিলাম আমরা? একজন ধর্মভীরু মানুষকেও তারা ছাড়ল না, ধরে ফেলল। কি দোষ ছিল তার? সে তো একজন নৌকার মাঝি ছিল, তাই বলে তাকে নৌকা থেকে ধরে নিয়ে আসবে? এমন স্বাধীনতায় কি চেয়েছিল আমার শহীদ ভাইয়েরা? বলছিলাম শায়েখ সালমান এফ রহমানের কথা, যিনি আওয়ামী লীগের দেওবন্দি শাখার একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন, যিনি তার জীবন ধারণের জন্য সততার সাথে শেয়ার মার্কেট পরিচালনা করতেন। গত রমজান মাসে ইতেকাফের জন্য কাবা ইমামের পাশে অবস্থান করেছিলেন তিনি। ভাবা যায় কতটা ধর্মভীরু ছিলেন উনি।
আমি মুসলমান, আমি কোরআনটা ফলো করি আর আমি সহি হাদিসটা ফলো করি, আর আমার এটা।
বাংলাদেশের ষোলো কোটি মানুষের জন্য তিনি হাজার হাজার মহান কর্ম করে গেছেন, যার ফলে ষোলো কোটি মানুষ এখনও তাকে অন্তরে স্মরণ করে এবং মুখ দিয়ে বিভিন্ন দেশের ভাষায় তার নাম উচ্চারণ করে। আর এমন মহান একজন মানুষকে আপনারা তার শেষ আশ্রয়স্থল নৌকা থেকে তুলে নিয়ে আসলেন, এর তীব্র নিন্দা জানাই। এমন স্বাধীনতায় কি চেয়েছিলাম আমরা? অবশ্য তিনি ধরা পড়ত না যদি আইনমন্ত্রী সাথে না থাকতো। বেচারা চুলদাড়ি কাইটটা যেই স্টাইল দিছে, যদি ছাত্র আন্দোলনের মাঝখানে বসে থাকতো তবুও ছাত্ররাও তাকে চিনত না।
Wait, hold on, this Hastings?